সুস্বাগতম। বিশ্ব শিশুশ্রম বিরোধী দিবস প্রতি বছর বারোই জুন পালিত হয়। এটি শিশুশ্রমের বিরুদ্ধে সচেতনতা বাড়াতে এবং শিশুদের শোষণ থেকে রক্ষা করতে বিশ্বজুড়ে বিশ্বজুড়ে পালিত একটি দিবস। আন্তর্জাতিক শ্রম সংস্থা আইএলও এই দিবসটি প্রচলন করে। এই বিশ্ব শিশু শ্রম বিরোধী দিবস উপলক্ষ করে ইউটিউবের সাহিত্যের নবদিগন্ত চ্যানেলে আজকের ভিডিওটি হলো বর্তমান পরিস্থিতিতে বিশ্ব শিশু শ্রম বিরোধী দিবস। গ্রন্থনায় রবীন্দ্র কুমার চক্রবর্তী। শিশুরাই জাতির ভবিষ্যৎ, ভবিষ্যৎ প্রজন্মের অভিভাবক ও বর্তমান প্রজন্মের শিক্ষা, সংস্কৃতি ও সভ্যতার ধারক বাহক। কিন্তু বর্তমানে শিশুরাই চরম উপেক্ষিত। শিশুদের আনন্দের স্থল একান্নবর্তী পরিবার আজ ভেঙে চুরমার। পরিবার ছোট হচ্ছে, নিঃসঙ্গ শিশুরা বাড়ছে এক ভয়াবহ শূন্যতার মাঝে। শিশু যে কোনো সমাজের কাছে এক অমূল্য সম্পদ ও জাতির উন্নয়নের ক্ষেত্রে এদের একটি নির্দিষ্ট শুভ ভূমিকা সুনির্দিষ্ট ভূমিকা আছে। দেশের ভবিষ্যৎ নারী হিসাবে, নাগরিক হিসাবে গড়ে তুলতে শিশুরাই কীভাবে পালিত ও বর্ধিত হচ্ছে তার উপর সে দেশের ভবিষ্যৎ নির্ভর করে। কিন্তু সমস্যা জর্জরিত বিশ্বের বুকে আজ কচি কোমল প্রাণের শিশুরাই নিষ্পেষিত, অবহেলিত। নিরক্ষর পিতামাতার দারিদ্রতার কারণে বিশ্বের এই শিশুর দল শ্রমিক উপাধি বহন করে চলেছে। যাদের জন্মলগ্নে শাঁখ বাজেনি, হুলুধ্বনি পড়েনি, যাদের আঁতুড়ঘর স্বপ্ন দিয়ে আঁকা হয়নি, গাছের তলায় বা কোনো ঝুপড়িতে জন্ম নেয় যারা, একটু বয়স বাড়তে না বাড়তেই তারা বিরাট কর্মযজ্ঞে প্রবেশ করে। এই উপেক্ষিত শিশুরা শিক্ষা দীক্ষা বিবর্জিত হয়ে ঘুম ঘুম চোখে চলে যায় পেটের ক্ষুধা নিবারণ করতে, দুটো পয়সা রোজগার করতে চায়ের দোকানে বিড়ি ভরতে কিংবা বরফ কলে, কৃষিক্ষেত্রে, চা বাগানে, বাবুদের বাড়িতে বাসন মাজতে, জল তুলতে এবং বাড়ির বাজির কারখানা বা অতি বিপজ্জনক কোনো কাজে, কোনো রকমের কাজে এরা পিছপা নয়। এই কোমলমতি শিশুরা বাসন মাজতে গিয়ে বাবুদের বাড়িতে পান থেকে চুন খসলেই নানা আছিলায় দৈহিক নির্যাতন সহ নির্জ জ্বলন্ত সিগারেটের ছ্যাঁকা খায়। এদের ভাগ্যে দিনের পর জোটে বাবুদের উচ্ছিষ্টান্ন, তারপর শালীনতা হানি, এ তো নিত্যনৈমিত্তিক ঘটনা। এরা এইসব কাজ করতে গিয়ে নিষ্পেষিত হয় নিঃশব্দে। সমাজ তাদের জীবনের হিসাব রাখে না। বিশ্বের এই বিশাল জনসমুদ্রের বেশিরভাগ পরিবারই দরিদ্র সীমার নিচে বসবাস করে। আর এই সপরিবারের শিশুরাই সাধারণত অপুষ্টিতে ভোগে। তাদের জীর্ণ দেহ, ক্ষুধায় কাতর নেত্র, তবু প্রতিনিয়ত তারা কাজ করে যায়। শীতের সকালে কনকনে ঠান্ডা উপেক্ষা করে বাসন মাজে, কাপড় কাচে, ঘরবাড়ি ঝাড় দেয়। আবার অসহনীয় গ্রীষ্মের প্রচণ্ড দাবদাহকে তুচ্ছ করে মাটি কাটে, রিক্সা চালায়, ভ্যান চালায় বা মাথায় ইট নিয়ে দোতলা তিনতলায় পৌঁছে দিয়ে রাজমিস্ত্রিকে সাহায্য করে। পেটের দায়ে ওরা কাজ করে। সামাজিক দায়িত্ব পালনে ওরা সর্বদাই থাকে ব্যস্ত। ওরা রেলের কামরা ঝাড় দেয়, জুতো পালিশ করে, সর্বদা নিয়োজিত দুটো পয়সা পাওয়ার জন্য কাজ করে যায়। কিন্তু প্রতিদানে সমাজের কাছে ওরা চিরদিনই থাকে বঞ্চিত, নিষ্পেষিত। শিশু শ্রমিকের উৎপত্তিস্থল মূল কারণগুলি বিশ্লেষণ করলে দেখা যায় দারিদ্র্য একটি প্রধান কারণ। তাছাড়া অশিক্ষা, সচেতনার অভাব, গ্রামীণ অর্থনীতি বিপর্যস্ত হবার কারণে শহরে রুজির টানে যাওয়া ও বংশ পরস্পর পারস্পরিক দেন ধারণা কারণে শিশু শ্রমিকের যোগান বাড়াতে থাকে। আইএসএস ওর এক সমীক্ষায় জানা গেছে, একটি দারিদ্র পরিবারের আয়ের শতকরা পঁচিশ ভাগ শিশু শ্রমিকরা পূরণ করে। শিশু শ্রমিকের সমস্যা আলাদা কোনো সমস্যা নয়, আর্থিক সমস্যার খাদে পড়ে শিশু শ্রমিকের উৎপত্তি। শিশু কাজ ও শ্রম এর সংজ্ঞা বিভিন্ন দেশে বিভিন্ন সময়ে বিভিন্ন রকম থাকলেও এটা মোটামুটিভাবে স্বীকৃত যে পাঁচ থেকে সাত বছরের ছেলেমেয়েরা পরিবারের দারিদ্রতার কারণে শ্রমের বিনিময়ে পরিবারের উপার্জন বাড়ায় এবং যার মাধ্যমে বংশ পরস্পরা কর্মদক্ষতা ও সৃজনশীলতার ধারক ও বাহক হিসাবে পরবর্তীকালে আত্মপ্রকাশ করে। শিশু শ্রমের মূল্য না দিয়ে শোষণ করা, শিশুকে দিয়ে বেশি সময় কাজ করানো, শিশুর সংবিধানে বর্ণিত ও আইন প্রদত্ত অধিকার থেকে বঞ্চিত করে তাদের স্বাস্থ্য, শিক্ষা ও সৃজনশীলতা নষ্ট করা, শিশু শ্রমিককে দিয়ে গতর খাটিয়ে ব্যবসা করানো ইত্যাদি থাকলেই তার শ্রমিক শ্রমকে শিশু শ্রমিকের শ্রম হিসাবে গণ্য হবে। সমগ্র বিশ্বে শিশু শ্রমিকের সংখ্যা কত এ নিয়ে মতভেদ আছে। যেহেতু বিশ্বের সমস্ত দেশ ও গুলিতে মাপকাঠি এক নয়, সেহেতু সব দেশের পরিসংখ্যান একত্রে করে কোনো সর্বসম্মত ব্যাখ্যা নির্ধারণ করা সম্ভব নয়। কারণ বহু দেশ বহু শিশু শ্রমিক সংক্রান্ত পরিসংখ্যান রাখে না। তবু আইএনও এক প্রতিবেদনে তাদের হিসেব মতো শিশু শ্রমিকের পরিসংখ্যান বিশ্বে পাঁচ থেকে চোদ্দ বছরে পঁচিশ কোটি। এর মধ্যে সব সময় শিশু শ্রম শ্রমিক বারো কোটি এবং আংশিক এক কোটি।
বর্তমানে সালের দুই হাজার আঠারো সালে হিসেব অনুযায়ী বিশ্বের জনসংখ্যা সাতশো আট কোটির বেশি। এখানেই শেষ না, জনসংখ্যা এখন যে হারে বৃদ্ধি পেয়ে চলেছে তা যেমন অস্বাভাবিক তেমনই অভূতপূর্ব। উনিশশো একাশি সালে ভারতের আদমশুমারিতে ভারতের জনসংখ্যা ছিল আশি লক্ষ তেত্রিশ হাজার শত সাতানব্বই জন। শিশু শ্রমিকের সংখ্যা ছিল দুই কোটি নিরানব্বই হাজার আটশো পঁয়তাল্লিশ জন। উনিশশো একান্ন একানব্বই সালে আদমশুমারিতে ভারতের জনসংখ্যা ছিল চৌষট্টি কোটি ষাট লক্ষ একুশ হাজার উনত্রিশ জন এবং শিশু শ্রমিকের সংখ্যা বেড়ে হয়েছে পাঁচ গুণ। দু হাজার এক সালে জনসংখ্যা অনুযায়ী ভারতের জনসংখ্যা ছিল প্রায় একশত বত্রিশ কোটি ঊর্ধ্বে এবং শিশু শ্রমিকের বেড়ে হয়েছে সাত শতাংশ। উনিশশো এগারো সালে আদমশুমারি অনুযায়ী ভারতের জনসংখ্যা একশত একুশ কোটি এক লক্ষ তিরানব্বই হাজার চারশো বাইশ জন। শিশু শ্রমিকের বেড়েছে দশ শতাংশ। ভারতের শিশু শ্রমিকের কাজের ক্ষেত্রগুলি বিশ্লেষণ করলে দেখা যায়, সংগঠিত ক্ষেত্রে শিশু শ্রমিক নেই। অসংগঠিত ক্ষেত্রে একমাত্র কৃষিক্ষেত্রেই আশি থেকে পঁচাশি ভাগ শিশু শ্রমিক কাজ করে। এছাড়া আছে গৃহে, চায়ের দোকানে, নানা হোটেলে, রেস্টুরেন্টে, ইটভাটায়, গ্যারেজে, বাজি কারখানায় ও অন্য অন্য ক্ষেত্রে। এছাড়া বিপজ্জনক শিল্পে কাজ করে অন্তত কুড়ি লক্ষ শিশু শ্রমিক। বিপজ্জনক শিল্পে ও কাজে শিশুদের নিয়োগ করলে তাদের দেহ, হাড়, মস্তিষ্ক, স্নায়ুতন্ত্র, চোখ, কান, কিডনি, হৃদযন্ত্র, জনন ক্রিয়া সংক্রান্ত ও প্রস্রাব সংক্রান্ত অঙ্গ, ত্বক, ফুসফুস অন্যান্য পদ্ধতিগত দিকের যে বিপুল ক্ষতি হয় তাতে বিভিন্ন রোগ সংক্রমণ সংক্রমণ হতে থাকে। উনিশশো দুই হাজার একুশ সালে জনগণনা জানাচ্ছে সারা দেশে চার কোটি তিরিশ লক্ষ সাতশো পঁচাশি জন কর্মী আছে, যাদের মধ্যে বয়স মাত্র পাঁচ বছর। জনগণনার সংজ্ঞা অনুযায়ী কর্মী তারাই যারা অর্থকরী উপার্জনের সঙ্গে পূর্ণ সময় যুক্ত। বছরে একশো তিরাশি দিন বা তার বেশি কাজ করলে মুখ্য কর্মী, আর তার কম প্রান্তিক কর্মী। শিশু অধিকার হয়ে করে কত আইন নিয়ে নির্ণয় হয়েছে বা কত বাঘবাজি, কুম্ভীরাশ্রু, বন্যা, অথচ সারা দেশে এখনও মোট কর্মীর প্রতি কুড়ি জনের মধ্যে একজন হচ্ছে পাঁচ থেকে সতেরো বয়স বয়সী শিশু। সংখ্যাটা প্রায় আড়াই কোটি। এদের প্রায় এক কোটি হচ্ছে মহিলা শিশু শ্রমিক। মোট শিশু শ্রমিকের নিরিখে মেয়েদের সংখ্যাটা কম মনে হচ্ছে বটে, কিন্তু মোট মেয়ে কর্মীর মধ্যে এদের অনুপাত ছয় দশমিক তিন শতাংশ, পুরুষ শ্রমিকের অনুযায়ী চার শতাংশ চার দশমিক তিন শতাংশ। এতগুলো মোটের হিসেব। যতই সামাজিক বিভাজনের সিঁড়ি দিয়ে নিচে নেওয়া হবে, ততই দেখা যাবে অবস্থাটা ভয়াবহ। দলিত ও আদিবাসীদের মধ্যে শিশু শ্রমিকের অনুপাত যেমন বাড়ছে, তেমনই বাড়ছে নারী শ্রমিকের মধ্যে শিশু শ্রমিকের অনুপাত। আদিবাসীদের মধ্যে অবস্থাটা কতটা খারাপ সেটা অন্য একটা অঙ্ক থেকে পরিষ্কার। মোট শিশু শ্রমিকের সতেরো সংশয় সতেরো শতাংশই আদিবাসী, যদিও জনসংখ্যায় তারা মাত্র মাত্র নয় শতাংশ। পরিসংখ্যান অনুযায়ী ভূবলয় বা পিছিয়ে পড়া রাজ্যগুলি শিশুশ্রম বেশি মাত্রা ব্যবহৃত হয়। শিশু একটি সামাজিক সমস্যা, এর শিকড় সমাজের গভীরে প্রথিত। এই শিশু শ্রমিক ও অর্থনৈতিক চাপের কাছে নতি স্বীকার করে শৈশবকে দূরে সরিয়ে দিয়ে তারা কাঁধে তুলে নেয় শ্রমের বোঝা। অন্যভাবে বলতে গেলে তার শ্রম পরিবার তাকে পৌঁছে দেয় শৈশব বর্জিত এই কঠিন কাজে। যে পথে শৈশবের অনাবিল আনন্দ নেই, শিক্ষা নেই, স্বাস্থ্য নেই, এমনই অনুপযুক্ত মজুরিও নেই। থাকার মধ্যে আছে হাড়ভাঙ্গা পরিশ্রম, শারীরিক নিপীড়ন, এমনকি যৌন নির্যাতনও। তার সঙ্গে আছে অন্ধকার জগতে হাতছানি। পরিসংখ্যান অনুযায়ী সেই রাজ্যগুলিতে শিশু শ্রমিকের সংখ্যা বেশি যেসব রাজ্যের মাথাপিছু গড় বার্ষিক আয় কম। দেশালাই ও আতশবাজির কারখানা, বিড়ি তৈরি, তাঁত শিল্প, হিরে কাটা, রত্ন পালিশ, অভ্র কাটা, কার্পেট বোনা, তালা তৈরি, পিতলের সামগ্রী প্রস্তুতি, সিমেন্ট লাক্ষা, সাবান প্রস্তুতি, ক্ষতিকারক রাসায়নিক শিল্প ইত্যাদি কর্মকাণ্ড বিকৃত কম মূল্যে শিশু শ্রমিকের নিয়োগ প্রথাকে উৎসাহিত করছে। তাছাড়া বেশিরভাগই কৃষিকর্মী চাষবাসে তেরো শতাংশ এবং ক্ষেত মজুরি আশি শতাংশ শিশু শ্রমিক রয়েছে। শিশুশ্রম বিষয়ক আলোচনায় এই কৃষিক্ষেত্রে নিযুক্তদের কথা মা আসে না। তার কারণ বোধহয় শিশুদের সামাজিক অবস্থান, যারা প্রধানত দলিত আদিবাসী। উন্নয়ন নানা সূচক অনুযায়ী এই গোষ্ঠীগুলির সুযোগ বঞ্চনায় জীবন্ত নমুনা। অথচ যে পথেই নেই সেই পথেই শিশু শ্রমিকের সংখ্যা যথেষ্ট হারে বাড়ছে। বন্ধুগণ, আমার আজকের এই ভিডিওখানি এখানে শেষ হলো। যদি আপনাদের মনে পড়তে হয় সাবস্ক্রাইব, শেয়ার এবং লাইক করতে ভুলবেন না যেন। সুস্বাগতম।